আসসালামু আলাইকুম, আগামী ঈদের শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সাথে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা হচ্ছে নো বেক বিস্কিট কেক। খেতে অসাধারণ লাগে এবং অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়, কোনো রান্নার ঝামেলা থাকে না। খুব সহজে হাতের কাছে কিছু উপকরণ নিয়ে তৈরি করে নিয়ে নেওয়া যায় এবং বেশ কিছু সময় রেখে খাওয়া যায়। তাহলে চলুন পুরো প্রস্তুত প্রণালী দেখে নেই। আর যা যা লাগবে আমাদের তৈরি করার জন্য তা হচ্ছে মিল্ক বিস্কিট, ডানো ফুল ক্রিম। তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম চিজ ক্রিমটা নিয়ে নিতে পারেন। নিয়েছি কনডেন্স মিল্ক এবং টক দই, আর সাথে থাকছে লিকুইড মিল্ক। এখন আমরা একটি ক্রিম তৈরি করে নিব, আর সেটার জন্য এই চিজ ক্রিমটা নিয়ে নিচ্ছি। এখানে এক can cream নিয়েছি, এক can condense milk পুরোটাই নিয়ে নিচ্ছি। তবে টক দই অর্ধেকটা নিব, পুরোটা লাগবে না। পুরোটা দিলে তবে এগুলোর পরিমাপটাও দ্বিগুণ করে নিতে হবে, সেজন্য টক দইটা অর্ধেক নিয়ে নিচ্ছি। এখন একটি হ্যান্ড হুইপসের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। এখানে কোনো বিটারের প্রয়োজন নেই, হ্যান্ড হুইপস দিয়ে কিছু সময় বিট করলেই ক্রিমটা পুরোপুরি রেডি হয়ে যাবে। লিকুইড মিল্কের সাথে 1 চায় চামচ কফি মিক্সড করে নিচ্ছি। এখন বিস্কিটগুলো লিকুইড মিল্কের মিশ্রণে ভিজে ভিজে নিচ্ছে আর একে একে করে বসিয়ে দিচ্ছি। এভাবে একটি লেয়ার বসিয়ে নিয়েছি, তবে যেহেতু নিচের লেয়ারটা সেজন্য একটু ভারী করে দিয়েছি, আর সেটা ভারী করে দিলেই খেতে ভালো লাগে। এখন উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়া হয়ে গেছে, এখন আরেকটি লেয়ার উপরে দিয়ে দিচ্ছি একইভাবে, তবে এটা তেমন একটা ভারী করে দেইনি, কিছুটা হালকা করে দিয়েছি। দিয়ে উপরে ক্রিমটা দিয়ে দিয়েছি। ক্রিম দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে ঝেঁকে ট্যাপ করে নিতে হবে যাতে ভালো করে সেট হয়। এখন উপরে বিস্কিটের গুঁড়ো এবং আমার বাসায় কেক ছিল সে কেক দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তবে এই কাজটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, চাইলে গুঁড়ো বিস্কিটের গুঁড়ো, কফির গুঁড়ো দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন।
এখন ফ্রিজে জমার জন্য রেখে দিচ্ছি। তবে আমি সারা রাত রেখেছি, আপনারা মিনিমাম 4 ঘন্টা হলেও রেখে দিবেন। এখন কেটে দেখুন ভেতরটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এটা খেতেও খুবই অসাধারণ। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না ইনশাল্লাহ। আর কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।